নমস্কার বন্ধুরা, লাকি রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি ছোট সয়াবিন দিয়ে আলু। ছোট সয়াবিন দিয়ে আলু রান্না করার জন্য এখানে সয়াবিন নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা আর হচ্ছে গিয়ে তেজপাতা। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে প্রথমে আমি সয়াবিনগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তুলে নেব। এবারে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দেব গোটা তেজপাতা আর জিরে। তারপরে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দেব রসুন বাটা, আদা বাটা আর অল্প সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে বাটা আর আগে থেকে বেটে রাখা টমেটো। এবারে ওই কষানো মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ছোটো সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিন আলু কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
ছোটো সয়াবিন আলুর তরকারি প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে ছোটো সয়াবিন। এবারে এটা আমি নামিয়ে নেব।